এক নম্বর সমস্ত সাহাবীদের মধ্যে সর্দার ছিলেন কে? আবু বকর। আবু বকর সাহাবী ছিলেন, এটা যদি কেউ অস্বীকার করে সাথে সাথে কাফের, কারণ তার সাহাবীটা কোরআন দ্বারা প্রমাণিত। কি দ্বারা প্রমাণিত? ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। ও আমার দোস্ত, তুমি টেনশন করিও না, আল্লাহ আমগোর সাথে আছে, কাফেররা আমাদেরকে খুঁজে পাবে না। যখন আবু বকর আর নবী গুহার মধ্যে ছিলেন, তখন কাফেররা গুহার পাড়া আইসা গেছিল। আইসা কয়, এই নই তো কোন জায়গাটার মধ্যে লুকাইছে রে, এই নই কই লুকাইছে? আবু বকর কয়, রসুল গো, এরা তো আইসা গেছে, একটু নিচের দিকে খেয়াল করলে দেখবে। আল্লাহু আকবার। আল্লাহ তাড়াতাড়ি মাকড়সা দিয়ে জাল বুন্যা দিছে, কবুতরে ডিম পাড়ছে, এরা নিচের দিকে তাকাইছে, রোদের মধ্যে ঝিলমিল করে ভিতরে দেখা যায় না। আল্লাহু আকবার। ওই সময় নবী বলছিল ইয ইয়াকুলু লিসাহিবি, তখন তিনি তার সাথী আবু বকরকে বলেছিলেন, সাহিবুন মানে সাহাবী, ওই সাহাবী শব্দটা কোরআনের মধ্যে আইছে, এই জন্য আবু বকরের সাহাবিয়ত কোরআন দ্বারা প্রমাণিত। এটাকে অস্বীকার করলে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, ওই গ্রামাঞ্চল থেকে সাহাবায়ে কেরাম জমি বিক্রি করে মদিনা মসজিদের নববীর কিনারে আইসা ঘর বানানো শুরু করছে। নবীর প্রতিবেশী থাকবো, নবীর কাছে থাকবো, নবীর সহবতে থাকবো। যেরকম সুবহানাল্লাহ। এক একটা সাহাবী আল্লাহ আসহাবি কান্নুজুম, নবী বলছেন আমার সহবতের সাহাবীরা যারা আমার সহবত পাইছে, ঈমান অবস্থায় আমার সাথে মিলিত হয়েছে, ঈমান নিয়ে কবরে গেছে, এরকম সাহাবী প্রত্যেকটা আকাশের নক্ষত্রের মতো। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো একটা আদনা সাহাবীর অনুসরণ করলে তুমি জান্নাতে যাইবা। হে মুসলমান, কোরআন কি আমাদের সামনে নাজিল হয়েছে না সাহাবায়ে কেরামের সামনে? কার সামনে? আমরা দেখছি কোরআন নাজিল হইতে না সাহাবীরা দেখছে? হাদিস কি নবী আমাদেরকে ডাইরেক্ট শোনাইছে না সাহাবীরা শুনছে? জিহাদ কি আমরা নবীর সাথে করছি না সাহাবায়ে কেরাম করছে? হজ কি আমরা করছি নবীর সাথে না সাহাবায়ে কেরাম করছে? পাথর কি সাহাবায়ে কেরাম নবীরে দেখে দেখে বানছে, সাহাবায়ে কেরাম দেখে বানছে না আমরা দেখে বানছি? সাহাবায়ে কেরাম। কিন্তু সাহাবায়ে কেরাম ছাড়া আমাদের কোনো পথ নাই। আল্লাহ নবী যে সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন, জাহিলি যুগ বর্বর যুগকে সোনালী যুগ বানাইছিলেন, এখনো সেই সাহাবায়ে কেরামের অনুসরণ ছাড়া এই দেশে শান্তি আনার ব্যবস্থা হয় না, ওইতেও না, ভবিষ্যতেও না। কতক্ষণ ঠিক কিনা? হযরত উমর যেভাবে লাভ করছেন, মদিনায় থাইকা শুয়ে রইছেন, 1500 মাইল দূরে ওই আফ্রিকার জঙ্গলে হরিণ আর সিংহ একসাথে পানি পান করতে আইছেন। হরিণ সিংহ পানি পান করে হরিণ হরিণের দিকে যায়, সিংহ সিংহর দিকে যায়। হরিণ সিংহরে জিজ্ঞেস করে, মামা আগে আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি না, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? সিংহ ডাক দেখো, বাকি না কথা কম কো, উমরের শাসন চলছে, ফিটে চামড়া থাকবো না।
এই জন্য তোমার দিকে তাকানোর আমার সময় নাই। এই জন্য সিংহ হরিণরে দৌড়াইব দূরের কথা, হরিণের দিকে তাকানোর সাহসটাই পায় না। কার শাসন চলছে? क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ও মুসলমান, এই জন্য সোহবত লাগবে। কি লাগবে? এক একটা সাহাবীর ইমান, এক একটা সাহাবীর ইমান কিরম জানেন? সমস্ত ওলিয়া উলিয়া, গোস কুতুব, আলেম ওলামা, আব্দুল কাদের জিলানি, শাহ সরওয়ার্দী, মঈনুদ্দিন চিশতি, উসমানে হারুনি, মালিক বিন দিনার, হাসান বসরি, রাবিয়া বসরি, বাইজিদ বুসামি, জুন্নুন মিসরি, সব কোটি কোটি আল্লাহর ওলি এক পাল্লায় উঠাও, আরেক সাহাবীর ব্যবহারের গোড়ার পায়ের তলের বালুগুলো এক পাল্লায় উঠাও, সাহাবীর গোড়ার পায়ের তলের বালুর ওজন আল্লাহর কাছে বেশি হবে। এরে কয় সাহাবী, উনাদের সাথে কোনো তুলনা নাই। ইমরাতে গামেদিয়া, এই মহিলার হাদিসটি পড়ে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে আছে। গামেদিয়া বংশের এক নারী নবীর দরবারে আইসা বলতেছে, ইন্নি জানাইতু, রসুল গো আমি জেনা করে ফেলাইছি, তহিরনি, আমার পবিত্র করেন। রসুল কয়, বাল কাব্বালতে, তুমি জিনা করো নাই, সুমা দিছো, মহিলারে ধরে সুমা দিছো, জিনা করো নাই, তুমি পুরুষ ছেলের ধরে সুমা দিছো। আল্লাহ নারী সাহাবীরে বলতেছে, কয় না বাল বাল জানাই তো, আমি জেনাই করছি। রসুল কয় সর বেটি, চেহারা দিক ফিরে নিস। এদিক দিয়ে আইসা আয়া কয়, আবার কয় আমার তহিরনি পাক করেন। রসুল চেহারা ওইদিকে ফিরে নিস। কয় তুই জেনা করস নাই, তুই আনজাদে দোষ ছিলে মাত্র, তুই বুকে লইছিলি, সুমা দিছিলে, এ জড়ায় ধরছিলে, সুমা দিছিলে, তিনবার রসুল অস্বীকার করছে তুই এই কাম করস নাই। সে আইসা কয় ইন্নি হবলা মিনাজ জেনা, হুজুর আমি জেনার কারণে প্রেগনেন্ট হয়ে গেছি, আর কি কইতাম কোহান, আমার পেটে অলরেডি বাচ্চা, আপনি যতই না করেন আমি মানতাম না, আমি অপরাধ কইরেই ফেলাইছি। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেখো সত্যি নি মা? কহ হুজুর আমার পেটে বাচ্চা। কয় তাহলে তো আরেক বিপদ। কয় কি বিপদ? কয় জেনাকার মেয়েদেরকে পাথর মেরে ধ্বংস করতে হয়, তোরে যদি পাথর মারি তোর পেটের বাচ্চাটা মরে যাইব, এই পেটের বাচ্চার তো কোনো অপরাধ নাই, অপরাধ তোমার। এই জন্য ডেলিভারির পরে আইসো, বাচ্চা ডেলিভারির পরে খালি পেট নিয়ে আইসো, তখন তোমাকে পাথর মেরে ধ্বংস করব, বাচ্চা বাইচা যাবে। মহিলা গেছে, যায়া বাচ্চা ডেলিভারির পরে কাঁচা আতুর বাচ্চা, এ মহিলা 21 দিন পর্যন্ত আতুর করতে নারীরা উঠে না, আর যেদিন বাচ্চা ডেলিভারি হয়েছে ওই দিন কাঁচা আতুরলে বাচ্চা কোলে এসে কয় তহিরনি, হুজুর আমার বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, এবার আমার পবিত্র করেন, বাচ্চার দিকে তাকাইলে হবে না, আমারে বাঁচান, আমি এই অপরাধ নিয়ে কবরে যাইতে পারবো না। জোরে কর নাউজুবিল্লাহ।
ইমানের পাওয়ারটা দেখছেন সাহাবায়ে কেরাম, ইমানের পাওয়ার। আল্লাহ নবী কই, শোনো শোনো রে মা, এই বাচ্চাটা একবার বাঁচছে পাথরের আঘাত থেকে, এবার মরবে দুধের আঘাতে। তোরে যদি ফাতর মেরে মেরে ফেলি, জেনার বিচার কমর পর্যন্ত গাড়ায় মারবো ফাতর, তুই মরে যাইবে, বাচ্চা দুধ খাইব কই? এই বাচ্চাটা তোর কাছে 2.5 বছর দুধ পায়, 30 মাস পর্যন্ত তোর কাছে দুধ পায়। এ দুধটা খাওয়ানোর পর হকটা আদায় করার পর এরপরে লই আইবে, এরপরে বাচ্চাটা অন্য কাউকে দিয়া তোরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইয়াম, এতক্ষণ পর্যন্ত তোর বিচার করা হবে না, চলে যা। কারণ এই বাচ্চাটা তোর দুধ ছাড়া বাঁচবো না, তোর বাচ্চারে আর কে দুধ খাওয়াইব ক? মহিলা গেছে কান্দে, আল্লাহ আমি 30 মাস বাঁচবো নি, এই অপরাধ নিয়ে দুনিয়াতে 30 মাস বাঁচবো নি, আমার বাচ্চা তো দুধ ছাড়বে 30 মাস পরে, এই জন্য কান্দতেছে। আল্লাহ নবী কো, কান্দিস না, যা, আল্লাহ তোরে বাঁচাইব, আল্লাহ তোরে পবিত্র করে কবর নিব। বন্ধু, 6 মাস পরে মহিলা বাচ্চা কোলে নিয়ে হাজির হয়ে গেছে। কয় মাস পরে? রসুল কইছে 30 মাস পরে আছে, আইছে কয় মাস পরে? 6 মাস পরে। আবার বাচ্চার হাতে একটা রুটি, সিরা রুটি দিছে, রুটি আছে না রুটি, তন্দুল রুটি একটা সিরিয়া দিয়ে রাখছে, বাচ্চা রুটি খায়, এমনি রুটি খায়। কিসরা খোবজা, কিসরা খোবজা, কিসরুন মানে ভাঙ্গা, খোবজা মানে রুটি, ভাঙ্গা রুটির টুকরা দিছে, মানে বুঝাইতেছে রসুল এই যে বাচ্চাটা দুধ খাওয়াইয়া শেষ হইলে পরে আনতেন কইছেন তো, বাচ্চা মাশাআল্লাহ আল্লাহ দিলে 6 মাসে এখন রুটি খাওয়া শিক্ষা লাইছে, সুতরাং দুধের উপরে নির্ভর না, আমার বিচার কার্যকর হয়ে গেল, আমার পুতের কোনো সমস্যা হইতো না, রুটি খাইয়া দুনিয়াত বাঁচতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা কত কাজ সাথী করে অল্প দিনের মধ্যে রুটি খাওয়ানো শিখাইছে, তবু আমাকে বিচার কার্যকর করেন, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি এই কলঙ্ক থেকে পবিত্র হতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। ইমান দেখেন সাহাবায়ে কেরামের। আল্লাহ নবী ডাক দেখো, মা মানলাম এই বাচ্চারা দুধ থেকে বাইচে গেছে, রুটি খায় বাঁচবে, কিন্তু আরেকটা সমস্যা। কি সমস্যা? এই শীতের দিনে বাচ্চারা যখন প্রস্রাব করবে, অন্য মানুষের তো আমার মায়া লাগবে না, এরা ভিজা কাপড়ে শোয়ায় রাখবো, কিন্তু তুমি মা ডাইন কোলে ভিজাইলে বাম কোলে নিবা, বাম কোলে প্রস্রাব করলে বুকের মধ্যে নিবা, তুমি তো তোমার বাচ্চাকে তুমি কি করবা? টেক কেয়ার করবা। এই টেক কেয়ার তো অন্য মা জীবনেও করতো না, এই জন্য বাচ্চাটাকে লালন পালন করে বড় বানাও, এরপরে বিচার কার্যকর সম্পন্ন করব। রসুল যে কত চেষ্টা করতেছে মেয়েটারে বাঁচানোর জন্য, একটার পর খালি দূরে সরাইতেছে। মহিলা ডাক দেয়া গো, হুজুর আমার আর বিদায় দিয়েন না, আমার বাচ্চা লালন পালনের জন্য কথা কইছি, দুই একজন রাজি হয়েছে, আমার বাচ্চাটারে ফাইল্লা দিব, তবু আমার বিচার কার্যকর করেন, আমি বাঁচতে চাই, আমি এই অপরাধ থেকে বাঁচতে চাই। নবী কো, কে আসো এ মেয়ের বাচ্চাটাকে ফাইল্লা দিবা? এক আনসারি দাঁড়ায় কয়, আমি দরকার হলে তার বাচ্চাটাকে ফাইল্লা দিব, তবু গো এর বিচার কার্যকর করেন, এর জাহান্নাম থেকে বাঁচান। সুবহানাল্লাহ।
তখন এক আনসারি লোক আইসা বলতেছে, আচ্ছা যা, আমার বাচ্চা আছে, আমার ওয়াইফের দুধও বেশি আছে, তোর বাচ্চা আমার বাচ্চা দুইটা এক মেয়ের দুধ পাইলে তো দুই দুধ সনের দুধ দুইটা খাইয়া বড় হইতে পারবো, যান আপনি এই বাচ্চা আমি ফাইলে তেমনি যান। এই আনসারি মহিলা, এক মহিলা বা পুরুষ এসে এই বাচ্চাটাকে নিয়ে গেছে। এরপরে রসুল ওই মহিলাকে নিয়ে গেছে ময়দানে, মরুভূমির মধ্যে যাইয়া যেখানে বিচার কার্যকর করে সেই কেসাসের জায়গায় নিয়ে গেছে, যাইয়া কোমর পর্যন্ত গাড়াইছে, এত গর্ত করছে করে এটা মাটিতে চাপ দিছে ভালো করে, যাতে এনতে উঠতে দৌড় দিতে না পারে মেয়েটা, আটকাইছে, যেটা ইসলামের বিধান। এরপরে পিছনে এইভাবে হাতটি না কি করছে, বানছে, বান্ধে মুখের মধ্যে কালো কাপড় দিছে, দিয়ে আবার পাথর মারো, ইসলামের যে বিধান, দৌড় কি পাথর মারো, পাথর মারা শুরু হয়েছে। হাজার হাজার সাহাবায়ে কেরাম পাথর মারার অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এটা সব সবাই পাথর মারতেছে। মহিলা একটা বার কয় না বাঁচাও বাঁচাও কয় না, মহিলা কয় আল্লাহ তুমি আমার নিয়ে যাও, আল্লাহ তুমি আমার নিয়ে যাও, আমি শহীদ হতে চাই, তবু আমি জেনার এই পাপ থেকে আমি মুক্তি চাই। জোরে কোন আল্লাহু আকবার। চারদিক থেকে বৃষ্টির মতো পাথর মারতেছে গামিদিয়া বংশের নারীটাকে, সবাই পাথর মারতেছে, পাথর মারতেছে, সবাই বুকের মাঝে ফিটের মাঝে পাথর মারতেছে। একটিবার কয় না আমার আর মারুন না, যে কয় না, বরং বা আরো জোরে মারো, আমি মরি না কেন, আমি পাথরের আঘাতে মারা যাব, তখন জেনার অপরাধ থেকে আমি পবিত্র হব, আমি পবিত্র হইয়া আল্লাহর দরবারে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই। আল্লাহু আকবার। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আইছে, আইসে কয় রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নতুন মুসলমান হইছি, এই পাথর মারা সিস্টেম, হাত কাটা সিস্টেম, এগুলো তো আগে দেখি নাই, আমি নতুন মুসলমান হয়েছি, আজকে দেখতে পাইছি। কয় আয় হুজুর আপনারা কি করেন? কয় পাথর মারতেছি। কয় আমি একটা মারবনি? কয় মার। খালেদ বিন ওয়ালিদ এত বড় একটা পাথর লইয়া, অন্যরা তো বুকে ফিটে মারে, আর খালেদ বিন ওয়ালিদ শক্তিশালী মুজাহিদ ছিল, সে মাথার মাঝে টাস করে যখন পাথরটা মারছে, ওই মহিলা জেনাকার মহিলার মাথার মধ্যে যখন এত বড় পাথরটা পড়ছে, টাস করে কাল্লাটা দুই ফালটা হয়ে গেছে। আল্লাহু আকবার। মেয়ের মাথাটা ফাইটে সিরিঙ্গিতে রক্ত ছুটছে, এই রক্ত এসে খালিদ বিন ওয়ালিদের জামার মাথায় পড়ছে। আল্লাহু আকবার। খালেদই মারছে মেয়েটাকে, জোরে মারছে, মাথাটার মাঝে যখন পড়ছে টাস করে কল্লাটা ফাইটে গেছে। আল্লাহু আকবার। সারাটা যখন ফাইটে গেছে সিরিঙ্গিতে রক্ত ছুটছে, খালেদ বিন ওয়ালিদের গায়ে এসে রক্তটা পড়ছে। মুসলিম শরীফের হাদিস বাজান, হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার মাঝে যখন রক্তটা পড়ছে, খালেদ কয় সি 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 সি, একটা নষ্ট মেয়ের রক্ত বুঝি আমার গায়ে পড়লো। যেই বলছে সি সি, নবী আর চোখের পানি রাখতে পারে নাই। নবী ডাক দিয়ে কয় খালেদ তুই কি কইলি, খালেদ তুই কি কইলি, উড্ডু কর কথাটা, উড্ডু কর, তুই কি কইলি, নষ্ট মেয়ের রক্ত তোর গায়ে পড়ছে, তুই জানোস এই মেয়েটা কেমন তওবাটা করছে, এরে আমি বারবার ফিরে দিতে চেষ্টা করছি, তারপরেও সে ফিরে যাইতে রাজি না, বারবার ঘুরে আইছে। সে এমন তওবা করছে, এই মেয়েটা তওবা যদি মদিনার 70 মাইল এলাকার সমস্ত পাপীদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, এক মেয়ের তওবার কারণে 70 মাইল এলাকার সমস্ত মুসলমানের গুনাহ মাফ হয়ে যাবে।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বুঝে নাই, কয় সরি সরি হুজুর বুঝি না, আমি নতুন মুসলমান, আমি মনে করছি ফাফি বন্দা ফাফি মেয়ে ফাতর মারতাছে, তার শরীরে নষ্ট রক্ত আমার গায়ে পড়ছে। রসুল কয় এটা শহীদের রক্তর চেয়ে এর রক্ত দামি, এটা জান্নাতের কাউসারের শরবতের চেয়ে এটা দামি, এটা জমজমের পানির চেয়েও দামি, এটা শহীদের রক্তের চেয়েও দামি, এটা তওবার রক্ত তোর গায়ে লাগছে, তওবার রক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এক একটা সাহাবা কি মনে করছো? আল্লাহ কি এমনে কইছে না আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মক্কাবাসী এইভাবে যেভাবে সাহাবা একরাম ঈমান এনেছে। আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। মক্কার মুনাফিকরা যদি ঈমান ওইভাবে আনতো, বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা সাহাবীরা যেভাবে ঈমান এনেছো, ফাকাদ ইহতাদাউ, তারা হেদায়েত পাইতো। কিন্তু মুনাফিকরা তো ওইভাবে ঈমান আনে নাই, তারাও হেদায়েত পায় নাই। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ওমাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন যে ব্যক্তি রসুলের বিরোধিতা করবে এবং সাহাবায়ে কেরামের পথের বাহিরে অন্য পথে যাবে, আল্লাহ কয় নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিক যাইতে মন চায় তোমার সেই দিক যাইতে দিব, তবে মনে রেখো নুসলিহি জাহান্নাম, অবশেষ তোমাকে দগ্ধ করব জাহান্নামের আগুনে। সুতরাং সাহাবায়ে কেরামের রাস্তা বাদ দিয়া নতুন কোন রাস্তা খোঁজার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? নতুন কোনো পথ আছে? কয় না আমরা দরবার শরীফ লই আছে। কোন দরবার? কয় হ্যাঁ সিরিকোটের দরবার। কিন কোট? বাংলাদেশ সিরিকোট। আমরা রসুলপুরি, আমরা বান্ডার শরীফ, আমরা আটরশি শরীফ, আমরা এই শরীফ, আমরা রেজবি শরীফ, গুড়ার ডিম শরীফ তুমি মিয়া। সাহাবায়ে কেরাম শরীফ লাগবো, মদিনা শরীফ লাগবো, অন্য কোনো শরীফ চলবে না। কতক্ষণ ঠিক না? বন্ডামি শরীফ বাদ দাও, উলামায়ে কেরাম যে পথে ওই পথে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর নবী বলছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবগযি আবগাযাহুম। আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, সাহাবায়ে কেরাম সম্পর্কে মন্তব্য করবা না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, সাহাবীদেরকে যারা ভালোবাসবা আমি নবীর ভালোবাসো বলেই ভালোবাসবা। ওয়া মান আবগাযাহুম ফাবিবগযি আবগাযাহুম, আর যারা সাহাবীদের সাথে দুশমনি করবা আমি নবীর সাথে দুশমনি এই জন্য দুশমনি করবা আমি ধরে নেব। জোরে কন নাউজুবিল্লাহ। খবরদার, সাহাবায়ে কেরামের পায়ের ধুলা বরাবর কিছুই তোমার হবে না। কি কামাইছো, কত রাকাত নামাজ পড়ছো? সাহাবায়ে কেরাম যে যুদ্ধের মধ্যে ঘোড়া ব্যবহার করছে, ঘোড়ার পায়ের তলে যে ধুলাগুলো লাগছে, এ ধুলা এক পাল্লায় উঠাও, আর তোমার মতো কোটি কোটি মৌলবী এক পাল্লায় উঠাও, এদের পায়ের ধুলা বরাবর তোমার হবে না।
কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, লাউ ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যার হাতে আমি নবীর জীবন, ওই আল্লাহর শপথ কয়ে বলছি আমি মুহাম্মদ, শোনো, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে, মা আদরাকা মুদ্দু আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক মুঠ দানের সওয়াব তুমি কখনো পাইবা না। সুবহানাল্লাহ কোন, আর ওদের কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি খরচ করে দান করে উহুদ পাহাড় বরাবর সোনা, কি পাহাড় বরাবর? উহুদ পাহাড়। উহুদ পাহাড় কাকে বলে? আরবে ৮,৫০০ পাহাড় আছে। কোন কয় হাজার? গোটা আরব জাহানে কয়টা পাহাড় আছে? ৮,৫০০। এই ৮,৫০০ পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়। এই পাহাড়টা ১৪.৫ কিলোমিটার। কয় কিলোমিটার? ৮.৫ মাইল, মানে ১৪.৫ কিলোমিটার। এত বড় পাহাড় নবী আর নাম জানতেন না, এইটার নামে জানতেন। এই ৮,৫০০ পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় উহুদ। নবী বলেন, তোমাদের কেউ যদি এই উহুদ পাহাড় ১২.৫ কিলোমিটার, ১৪.৫ কিলোমিটার পাহাড় বরাবর যদি সোনা দান করো, সবটা পাহাড় স্বর্ণ হয়ে গেছে, আর সবটা স্বর্ণ তুমি আল্লাহর পথে দান করছো। আর সাহাবী যদি এক মুঠ দান করে, অথবা এক সের দান করে, অথবা আধা সের দান করে, সাহাবীর এক মুঠ আর তোমার এক পাহাড়, এইটাও তার সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর তুমি পণ্ডিত নতুন ইসলাম বাইর করছো, কয় এখন মডার্ন ইসলাম, ভার্সিটির মাল। মুলুবিরা কি বুঝে, ১৫০০ বছরের পুরান ইসলাম এখন চলবে না, এখন মডার্ন ইসলাম, গোড়ার ডিমের ইসলাম তোমার মিয়া। এই সমস্ত ফালতু ইসলাম খোদার কাছে গ্রহণযোগ্য নয়। সাহাবায়ে কেরামের ইসলাম, নবীর ইসলাম লাগবে, নতুন কোন ইসলাম গ্রহণযোগ্য নয়, নয়, নয়। কথা ঠিক কিনা? ইসলামী করে ভার্সিটির মাল, বাপ রে বাপ, হে বলে বিরাট কিছু ভার্সিটির মাল। এই ভুল করতেছে মাফ চাইতেছে, আজ ভুল করতেছে কাল মাফ চাইতেছে, উল্টা পাল্টা কইতেছে। আর আমরা যখন প্রতিবাদ করি মাফ চাইতে ভুল হয়ে গেছে, সরি, ভুল করবা কেন, ভুল ব্যাখ্যা দেবা কেন? মহতারাম হাজিরিন, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার বন্ধু মুহাম্মদ এবং তার সাথীরা কাফেরদের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহ, নিজেদের বেলায় অত্যন্ত সহমর্মশীল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরাম নিজেদের বেলায় একে অপরকে অত্যন্ত প্রাধান্য দেয়, যদিও বা নিজেদের পেটে ভাত নাই অন্যরে খাওয়ায়। এই হলো সাহাবায়ে কেরাম। কিন্তু কাফেরদের ব্যাপারে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। কথা কোন ঠিক কিনা?
এক যুদ্ধের মধ্যে 70 জন সাহাবী কাতর, পানি পানি করে চিল্লাইতেছে। এক লোক বাড়িওয়ালা দৌড়ায় এক গ্লাস পানি লইয়াছে, কয় বেশি পিপাসা জাল লাগছে, হ্যাঁ কাও হেন গো, এক গ্লাস পানি আমার ঘরে আছে। সাহাবী কয় উনারে দেন, উনি কয় উনারে দেন, উনি বলে উনারে দেন, উনি বলে উনারে দেন। দিতে দিতে এই মাথাতে গ্লাস গেছে ওই মাথা গেছে গো, দরাবন্নি মাদ্রাসা লাগাত গ্লাস কিনলে গিয়া আমার ভাই আমার চেয়ে বেশি পিপাসা, আমার ভাই আমার চেয়ে বেশি কাতর, আমার ভাই আমার চেয়ে বেশি কাতর। গ্লাস চলে গেছে ওই মাথায়, পানি কেউ পান করে নাই, সবাই শাহাদতের শরবত পান করে শহীদ হয়ে গেছে। এখন 70 জনে শহীদ হয়ে গেছে, কিন্তু ফানি নিজে খায়া দেখছে না, আরেক বাইরে দিছে, হেও নিজে খায়া দেখছে না, তার বাইরে দিছে। এই ছিল সাহাবায়ে কেরামের ইমানের অবস্থা। তুমি পারবা আমি পারবো? যেরকম আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীরা তো অগ্রবর্তী। যেরকম সুবহানাল্লাহ, অগ্রবর্তীরা অগ্রবর্তী। সাহাবায়ে কেরাম ঈমানও আনছে আগে, জান্নাতও যাবে আগে। কথা কোন ঠিক কিনা? আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী, তারা নৈকট্য প্রাপ্ত ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। বলে আল্লাহু আকবার। হে বন্ধু, হে আমার নবী, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, এবং আপনার অনুসারী সাহাবী যারা আছে এরাই যথেষ্ট। আল্লাহ যথেষ্ট এবং আপনার অনুসারী সাহাবীরা যথেষ্ট, আর কেউ লাগতো না। যেরকম সুবহানাল্লাহ। উহুদের ময়দানে নবীজি 1000 সাহাবী লয়ে গেলেন। কয় হাজার? জোরে কোন, জোরে কোন, কয় হাজার? নবীর সাথে ইমানদার কয় হাজার আছে? 1000। কাফের আছে আবু সুফিয়ানের নেতৃত্বে 3000। কয় হাজার? 3000। আবু সুফিয়ানের নেতৃত্বে কাফের কয় হাজার? 3000। নবীজির নেতৃত্বে ইমানদার কয় হাজার? 1000। এতটুকু মনে থাকবে তো? আচ্ছা, এখন এই 1000 সাহাবী দুই ভাগ হইছে। কোন কয় ভাগ? দুই ভাগ। 50 জন হলো রুমাত পাহাড়ের উপরে। রুমাত একটা পাহাড় আছে উহুদ পাহাড়ের সামনে, যারা হজে যান এটার মধ্যে উডুন যে একটা পাহাড় আছে, এটার রুমাত পাহাড়, যা বলে রুমাত বলা হয়। এখানে 50 জন উঠছে। নবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে এখানে 50 জন দিয়েছেন তীরন্দাজ বাহিনী। ওরা পিছনের দিকে গেলে তীর মারবে। পিছনে উহুদ পাহাড় আছে এবং উহুদ পাহাড়ের চিপাতে সরু পথ আছে। কাফেররা 3000। কাফেররা কয় হাজার? 3000-এর মধ্যে 2500 আবু সুফিয়ানের নেতৃত্বে ময়দানে সামনে, ওই রুমাত পাহাড়ের সামনে 2500। আর 500 খালিদ বিন ওলিদের নেতৃত্বে ওই সিপাহে, ওই উহুদ পাহাড়ের সিপাহে খাড়া রয়েছে। আর খালিদ বিন ওলিদ তখন তিনি মুসলমান হন নাই, তিনি 500 কাফের লইয়া ওই উহুদ পাহাড়ের চিপায় সরু পথে, আর 2500 নিয়ে আবু সুফিয়ান ময়দানে। আর নবী করছে কি 950 লইয়া ময়দানে, 50 জন দিয়েছেন পাহাড়ের উপরে।
এখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের বৃষ্টির মতো পিছন দিকে তীর মারতেছে, খালেদ বিন ওয়ালিদ আইতে পারতেছে না। আর বাকি সাহাবীরা যুদ্ধ চালাইতেছে, ওই দিক দিয়ে কাফেররা মোটামুটি বাগার বাও ধরছে। একবারে প্রচণ্ড যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের নেতৃত্বে 300 মুনাফেক রসুলের পক্ষ ত্যাগ করে তারা বলল, আমরা যুদ্ধ করব না, আমরা চলে গেলাম। জোরে কন নাউজুবিল্লাহ। যখন ডাইরেক্ট যুদ্ধ শুরু হয়ে গেছে, দম আইয়ার যায়, কলিজা কাঁপতেছে, এই টাইমে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল রইসুল মুনাফিকিন বলতেছে, হুজুর আমরা আপনার পক্ষ ত্যাগ করলাম কেন? আমাদের থেকে ওরা 3 গুণ বেশি দেখা যায়, এত লোকের সাথে কি আমরা পারবাম? একজন কি তিনজনের সাথে পারা দেবো? এটা কি যুদ্ধ না মরণ? এই হুদায় মরিয়া লাভ নাই, আমরা গেলাম গা। এই কয়ে 300 পলায় গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। যেই মাত্র 300 পালিয়ে যায়, কথা কন কয়শো? যেই মাত্র 300 পালিয়ে যায়, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে অনেক ব্যথা পাইলেন, কলিজায় বড় ব্যথা পাইলেন, হৃদয়ে বড় আঘাত পাইলেন, কাঁদতে শুরু করলেন, আল্লাহ আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, কেমন টাইম এরা দৌড়টা দিছে, যুদ্ধের ময়দান থেকে দৌড় দিলে সবার মনোবল নষ্ট হয়ে যায়। নবী ডাক দেখা, আব্দুল্লাহ তুই আসবে না যুদ্ধে, মদিনার থেকেই না করতি, তুই কইতে ওহুদে যাব না, মদিনার থেকে ওহুদ প্রায় 3 কিলোমিটার, মদিনায় থেকে বলতে যুদ্ধের অভ্যাস নাই, আমার হার্টবিট দুর্বল, আমি যুদ্ধ করতে পারি না, আগেই কইতে তোরে আনতাম না, কিন্তু ময়দানে আসলি আর একবার তুমুল লড়াইটা যখন যুদ্ধ শুরু হবে, এই সময় তুই পালিয়ে গেলি, তুই তো পলাশ নাই, আমার সকল সাহাবীদের মনোবলটা তুই ধ্বংস করে দিলে, আমার সাহাবীর মনোবলটা তুই ভাঙ্গে দিলে। আল্লাহ নবী বলে, আকবারুল কাবায়েরে আল ফেরারু মিনাজ জাহাব, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া সবচেয়ে বড় কবিরা গুনাহ। কথা কোন ঠিক কিনা? যুদ্ধের ময়দান থেকে 300 পালায় গেছে, আসে আর কয়জন? 700। কয়শো আছে? 700। 300 চলে গেলে 1000 থেকে কয়শো আছে? 700। 700 থেকে 650 লেরবি মাঠে আছে, আর 50 জন আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পাহাড়ের উপরে দিছে। তুমুল যুদ্ধ শুরু হয়েছে। আল্লাহ বন্ধু কান্দে, আল্লাহ আল্লাহ গো, 1000 লোক লই আইছিলাম, 300 তো পালায় গেছে, আল্লাহ সব তোমার কাছে দিলাম, এটা কাজ করলো না, এটা এই মুহূর্তে আমাকে এটা ফাফরের মধ্যে ফালায় তারা চলে গেল। আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করে বলতেছি, আইয়ুহান নবী, ও আমার বন্ধু কাঁইদেন না, চোখের পানি মুছে ফেলেন, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি এত টেনশন কি জন্য করে? হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। নবী কয়, আপনি তো যথেষ্ট, এটা আমি মানি, এটা বিশ্বাস করি, আমি তো আপনার নবী, এটা বুঝান লাগতো, এটা আমি বুঝি। তারপরে তো দুনিয়াতে ঝগড়া কাজ্জা করলে পিছনে লোক তখন লাগে, লোক তো থাকতে হয় একজন। আল্লাহ কো নাই কে কইছে, ওয়ামান ইত্তাবাকা মিনাল মুমিনিন, 700 থেকে 300 না গেছে, আরো 700 জন আপনার অনুসারী সাহাবীরা হাঁটু গাড়াইয়া দাঁড়ায় রইছে, এরা পলাইবে না, এরা তো আছে, ভয়ের কোনো কারণ নাই। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ামান মিনাল মুমিনিন, এবং যারা আপনার অনুসরণ করে, যারা পলাবে না, এরকম শাশ্বত আছে, সবাই তো পলায় নাই, 300 না পলাইছে, এরা মুনাফেক। ও বন্ধু, ও দোস্ত, কেমন সংকটের টাইমে সাহাবীদের নামটা নবীরে আল্লাহ শুনাইলেন, কেমন সংকটের টাইমে সাহাবীদেরকে বললেন আমি তো আছি, আমার সাহাবীরাও আছে। সাহাবা একরাম ইসলামের দুর্দিনের বড় সাথী। কথা ঠিক না? আল্লাহ নবীর চোখের পানি মুছার জন্য আল্লাহ ওমানিত্তাবাআকা মিনাল মুমিনিন বলে সাহাবীদের নাম বলছে। রেখে 60 টাকানি কথা মিয়া সাহাবা একরাম। এই জন্য নবী বলছেন আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবা একরাম আকাশের নক্ষত্রের মতো, যে কোনো একটা সাহাবীর অনুসরণ করবা, তুমি নিশ্চিত হেদায়েত পায়া যাইবা, নিশ্চিত হেদায়েত পায়া যাইবা। এই সাহাবা একরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী ছিলেন আবু বকর। জোরে কোন কে? জোরে কোন কে? এক নম্বর সমস্ত সাহাবীদের মধ্যে সর্দার ছিলেন কে? আবু বকর। আবু বকর সাহাবী ছিলেন, এটা যদি কেউ অস্বীকার করে সাথে সাথে কাফের, কারণ তার সাহাবীটা কোরআন দ্বারা প্রমাণিত। কি দ্বারা প্রমাণিত? ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। ও আমার দোস্ত, তুমি টেনশন করিও না, আল্লাহ আমগোর সাথে আছে, কাফেররা আমাদেরকে খুঁজে পাবে না। যখন আবু বকর আর নবী গুহার মধ্যে ছিলেন, তখন কাফেররা গুহার পাড়া আইসা গেছিল। আইসা কয়, এই নই তো কোন জায়গাটার মধ্যে লুকাইছে রে, এই নই কই লুকাইছে? আবু বকর কয়, রসুল গো, এরা তো আইসা গেছে, একটু নিচের দিকে খেয়াল করলে দেখবে। আল্লাহু আকবার। আল্লাহ তাড়াতাড়ি মাকড়সা দিয়ে জাল বুন্যা দিছে, কবুতরে ডিম পাড়ছে, এরা নিচের দিকে তাকাইছে, রোদের মধ্যে ঝিলমিল করে ভিতরে দেখা যায় না। আল্লাহু আকবার। ওই সময় নবী বলছিল ইয ইয়াকুলু লিসাহিবি, তখন তিনি তার সাথী আবু বকরকে বলেছিলেন, সাহিবুন মানে সাহাবী, ওই সাহাবী শব্দটা কোরআনের মধ্যে আইছে, এই জন্য আবু বকরের সাহাবিয়ত কোরআন দ্বারা প্রমাণিত। এটাকে অস্বীকার করলে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর নবী হইতো, আমি যদি কাউকে বন্ধু বানাইতাম তাহলে আবু বকরকে বন্ধু বানাইতাম, কিন্তু আমার বন্ধু হইল আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। নবী বলেন, আমার অবর্তমানে আমার যায় নামাজটা দাঁড়ানোর সাহস কেউ নাই আবু বকর ছাড়া। নবী অসুস্থ ছিলেন, নামাজ পড়াইছে কে? আলী তো যায় নাই। আলী কো আমি হেন যায় নামাজে হইরে মরে যাই গা কাঁপতে কাঁপতে, নবীর যায় নামাজে আমি দাঁড়াইয়াম, এই পাওয়ার আমার নাই, হযরত আবু বকরে পারছে এই যায় নামাজে দাঁড়াইতে। নবী বলছেন, আমি জীবত তারে দিয়ে ইমামতি করাইছি, আমার এন্তেকালের পরে ইমাম আবু বকরই হবে, খলিফাতুল মুসলিমিন আবু বকরই হবে। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য দোস্ত, এগুলো বুঝতে হবে, এগুলো জানতে হবে। না জানা না বুঝার কারণে আমরা এগুলো করি। সমস্ত সাহাবীর মধ্যে শ্রেষ্ঠ সাহাবী কে? 2 নম্বরে কে? ওমর। 3 নম্বরে উসমান, 4 নম্বরে আলী, 5 নম্বরে তলহা, 6 নম্বরে জুবায়ের, 7 নম্বরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, 8 নম্বরে সাইদ ইবনে জায়েদ, 9 নম্বরে আব্দুর রহমান ইবনে আউফ, 10 নম্বরে আবু উবায়দা ইবনুল জাররাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সকল সাহাবীদের মধ্যে এই 10 জন সর্বশ্রেষ্ঠ। এদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী বলা হয়। সকল 1.25 লক্ষ সাহাবীর মধ্যে এরা সর্বশ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। এদের সিরিয়াল কারে দিয়ে শুরু? আবু বকরকে দিয়ে। কারে দিয়ে শুরু? 1 নম্বর কে? আবু বকর। কোরআন দ্বারা প্রমাণিত আবু বকর সাহাবী। আর হেরা এসে এনে কয় আবু বকরের উপর লানত। জোরে কোন নাউজুবিল্লাহ। সর্বশ্রেষ্ঠ সাহাবীর মধ্যে এই 10 জন।